আসসালামু আলাইকুম। তো সৌদি আরবের তাকামুল সার্টিফিকেটের কন্ট্যাক্ট হয় কিনা অনেকে জানতে চেয়েছেন। তো সৌদি আরবের তাকামুল সার্টিফিকেট কন্ট্যাক্ট হয়, কন্ট্যাক্ট হইলেও প্রার্থীকে হাজির থাকতে হয় সেন্টারে। তাহলে এটা আবার কিসের কন্ট্যাক্ট? তো আসলে এটা আসলে কোনো কন্ট্যাক্ট না আমার মনে হয়। সেটা হচ্ছে যারা হচ্ছে কন্ট্যাক্ট নেয়, যারা সেখানের থাকে দায়িত্বে, তারা হচ্ছে তাকে একটু গাইডলাইন করে দেয়। এই জন্য অনেকেই আগের দিন যাইতে বলে, এরপর কিছু গাইডলাইন দেয়, টিপস দেয়, কী কী আসবে বা আসতে পারে সেটা একটু গাইডলাইন দিয়ে তাকে একটু রেডি করে দেয়। এটা হচ্ছে কন্ট্যাক্ট। তো এটা আসলে আমার মনে হয় কন্ট্যাক্টের ভিতর পড়ে না, কিন্তু এভাবেই হচ্ছে। আর অনেকেই কিন্তু কন্ট্যাক্ট ছাড়া যাচ্ছে, এক্ষেত্রেও কিন্তু পাশ করে, পাশ করে না যে তা না, কিন্তু ফেলের হার তাদের সেখানে বেশি, ঠিক আছে। তো এখন পর্যন্ত আমরা যতগুলো দিয়েছি এর ভিতরে কন্ট্যাক্ট ছিল, কন্ট্যাক্ট ছাড়াও ছিল। তো এখানে বলবো যে আসলে এটা কন্ট্যাক্টের মধ্যে পড়ে না, সেটা হচ্ছে শুধু হচ্ছে লোকটাকে তারা রেডি করে দেয়, হয়তো এই পারপাস তারা টাকা চায় বা টাকা নেয়, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন, ধন্যবাদ।